আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দেখেন আজকে আরেকটি গাড়ি বিক্রি করলাম, ময়মনসিংহ শম্ভুগঞ্জ। গাড়িটি কত টাকা বিক্রি করলাম তা আপনাদের মাঝে সব বিস্তারিত জানাবো। বড় ভাই কিন্তু আসে নাই, বড় ভাই আমাকে কিছু টাকা দিয়েছে, গাড়ি পাঠাই দিতে বলছে, তারপরে টাকা দিবে বলছে। সে আমাকে দশ হাজার টাকা বায়না করছে আর সাতাশি হাজার টাকা মানে পৌঁছানোর পর সে দিতে চাইছে। এভাবে আমি আসলে গাড়ি বিক্রি করি না, সে অনেক রিকোয়েস্ট করার পরে এভাবে গাড়িটি দিলাম। যাই হোক, তাও আপনাদের মাঝে সব বিস্তারিত জানাবো। আমাদের গাড়ির ভিতরে কত কতটুক শক্তিশালী গাড়ি, কতটুক মজবুত গাড়ি সব আপনাদেরকে দেখাবো। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। এটা সবসময় মনে রাখতে হবে, সবসময় মনে রাখবেন আপনারা। আমাদের গাড়ির ভিতরে কিন্তু দেখেন, আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে মোটা সকেট বাম্পার ব্যবহার করা। এই সকেট বাম্পারটা দেখতে পাচ্ছেন, মোটা সকেট বাম্পার। আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে মোটা সকেট বাম্পার ব্যবহার করা। এ দেখেন আমাদের ই দেখতে পাচ্ছেন আপনি ষাট ভোল্টও ব্যবহার করতে পারবেন, আটচল্লিশ ভোল্টও ব্যবহার করতে পারবেন মিটার। এটা শুধু কেবিন বিক্রি করা হয়েছে, কত টাকা বিক্রি করা হয়েছে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট কত টাকা বিক্রি করা হয়েছে তা আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা দেখবেন, আপনারা আসবেন। ওই ওই বাইরে বাইরে করা। আপনারা দেখে শুনে আসবেন। আসলে একটি গাড়ি কিনবেন, অনেক কষ্ট করে আপনারা টাকা পয়সা জোগাড় করে কিন্তু একটি গাড়ি ক্রয় করে থাকেন। আসলে ইজি বাইক গাড়ি যারা চালায় বা যারা কিনে তারা কিন্তু প্রভাবশালী না, তাদের টাকা পয়সা কিস্তি থেকে লোন টোন করে তারপরে কিনতে হয়। এটা সবসময় মনে রাখতে হবে। আসলে কষ্টের জিনিস, অনেক শখের জিনিস, কষ্টের জিনিস। এই একটি গাড়ি কিনে দেখা যায় যে একটি ফ্যামিলি চালা লাগে তার তার কারণে আমরা সবচেয়ে সুন্দরভাবে সবচেয়ে কম দামের ভিতরে সবচেয়ে ভালো একটি গাড়ি দেওয়ার চেষ্টা করি। সবসময় মনে রাখবেন, মানবতা হচ্ছে বড় জিনিস। মানবতা যদি আপনার মনের ভিতরে থাকে তাহলে আপনি কাউকে ঠকাইতে পারবেন না। এ দেখেন আমাদের দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইনের গাড়ি, সবচেয়ে সুন্দর গাড়ি, দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইনের গাড়ি।
আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমাদের সব গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি। আমরা সবসময় বলে থাকি চেসিস যদি একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, আর চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় মনে রাখতে হবে। আমার দোকানের নাম হচ্ছে, দেখেন এই যে আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। এই যে পাঁচশো এক, এটাই কিন্তু আমার নাম্বার। এই নাম্বারে সবাই যোগাযোগ করে আসবেন, দেখবেন। এই নাম্বারে সবাই যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার গাড়ি কিন্তু অনেক শক্তিশালী গাড়ি, অনেক মজবুত গাড়ি, সবসময় মনে রাখতে হবে।
লিখিত চান্স এবং একজন চূড়ান্তভাবে চান্স পেয়ে ফেনী গার্লস ক্যাডেট কলেজে অধ্যয়ন করছি। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি।
টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাহীন স্কুল সরিষাবাড়ি শাখা ও সিংড়াবাজার শাখায় দশম
এটা কিন্তু আপডেট ডিজাইন, আপনারা চাইলে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আপনারা চাইলে আবার রাইখেও দিতে পারবেন। এটাই আমাদের আপডেট ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন, আপনি চাইলে রেখে দিলেন, আবার যদি মনে চায় তাহলে আপনি আবার ব্যবহার করতে পারবেন। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু আকর্ষণীয় গাড়ি, আমাদের প্রত্যেকটা গাড়ি আকর্ষণীয় গাড়ি। আপনারা দেখতে পারেন, এসে দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন, যে কোনো সময় আসতে পারেন। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আরেকটি কথা বলে থাকি, আপনারা যদি এভাবে টাকা অ্যাডভান্স দিয়ে গাড়ি নিতে চান তাহলে দুঃখিত, আমরা কিন্তু এভাবে গাড়ি দিই না। যেহেতু আমাদের এখান থেকে অল্প রাস্তা, সেহেতু এই গাড়িটি দেওয়া হলো। বেশি দূরে না, ময়মনসিংহ শম্ভুগঞ্জ বিরাশি কিলো দূরে। তার কারণে কিন্তু সে দশ হাজার টাকা বায়না করছে, তার কারণে আপনারা এই গাড়িটি পৌঁছাই দেওয়া হইতেছে। এমনি পৌঁছাই দেওয়ার আমার সময় নাই। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন সবাই। সুমন ভাইয়ের কাছে অল টাইম গাড়ি থাকে, অল টাইম যে কোনো গাড়ি আপনারা নিতে চান নিতে পারবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন।
দেখেন আমার কালেকশনে আরও অনেক গাড়ি আছে, তা আপনাদেরকে দেখাই। গাড়ির কোনো কমতি নাই, অনেক গাড়ি কালেকশন, অনেক গাড়ি আছে, গাড়ির কোনো কমতি নাই। দেখেন এটা কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি, এই গাড়ি ভিডিও পাবেন অবশ্যই। সবচেয়ে আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়ি, সবচেয়ে আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়ি কয় টাকা বিক্রি করা হয়েছে, কোথায় বিক্রি করা হয়েছে সব কিন্তু জানাবো। যে বড় ভাই কিন্তু এই গাড়িটি নিছে, কালকে ভিডিও পাবেন তার। আরো অনেক ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। এই সুজন মিস্ত্রি দেখতেই পাচ্ছেন, তারা কাজ করতেছে। আমার কাছে ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, যে কোনো গাড়ি নিতে চান যে কোনো সময় আসলে কিন্তু নিতে পারবেন। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি নেবেন। তিন চেসিসে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে কিন্তু আরও অনেক গাড়ি আছে, দেখেন আমার কাছে প্রচুর গাড়ি আছে, গাড়ি কোনো কমতি নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর কথা বাড়াবো না, আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।